সবাই বলে যে ডিজে, আসলে ডিজে বলতে কোনো গান নাই, ডিজে বলতে কোনো গান নাই, এটা রিদম দিয়ে করে। আচ্ছা বলে তো একটু, অন্তরতে দাগ লাগাইয়া। আমি তো ভাবছি এই আসরে এই গান আমার কেউ শুনবেই না। আচ্ছা তার আগে এই ভাইদের একটু খুশি করে দিই, এরপরে গাইছি, ওকে? ওরে প্রেম খেলা সবাই জানে না, কারো মন ঠিক থাকে না, যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে। গানটা মজার হইলেও বোঝার অনেক কিছু আছে। আরে সেই নদী উজান চলে। দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের ঢেউ লাইগাছে যার অন্তরে। দেরে ডুব বন্ধুর প্রেম, দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের ঢেউ লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, কারো মন ঠিক থাকে না, যে নদীতে পান চলে না সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, কারো মন ঠিক থাকে না, যে নদীতে পান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। ধেরে ডুব আছে আমার পাগলের আছে। ধেরে ডুব ধেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের ঢেউ লাইগাছে যার অন্তরে।
ভালো করিয়া, ভালো করিয়া, ভালো করিয়া বাজান গো তো তারা সুন্দরী কমলা নাচে। আরে ভালো করিয়া বাজান গো তো তারা সুন্দরী কমলা নাচে। আরে নাচিতে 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 সুন্দরী কমলা খেলিয়া দুলিয়া পরে রে। ভালো করিয়া বাজান গো তো তারা সুন্দরী কমলা নাচে। ভালো করিয়া বাজান গো তো তারা সুন্দরী কমলা নাচে। আশেকগণ দেওয়ানা মরণের ভয় করে না, আশেকগণ দেওয়ানা মরণের ভয় করে না, মরণের আগে মরে অরসিকতা জানে না। আশেকগণ দেওয়ানা মরণের ভয় করে না, মরণের আগে মরে অরসিকতা জানে না। আল্লাহ রাসূল প্রেম করিয়া ভবে আছেন লুকাইয়া, আল্লাহ রাসূল প্রেম করিয়া ভবে আছেন লুকাইয়া, তারাই ছিল প্রেমের পাগল, তারাই ছিল প্রেমের পাগল। আশেক দেওয়ানা, আশেকগণ দেওয়ানা মরণের ভয় করে না, মরণের আগে মরে অরসিকতা জানে না। আশেকগণ দেওয়ানা মরণের ভয় করে না, মরণের আগে মরে অরসিকতা জানে না। আস্তে যে কয়টা গান গাইছি আধ্যাত্মিক হলেও একটু ডিজে প্যাটার্নের না? আচ্ছা, ইয়াং জেনারেশন যারা আছো এই দুই লাইন তোমাদের জন্য, ওকে? ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে। আরে তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার, তুমি আমি দুজন মিলে সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী হইব রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি ও ধরে, এসো এসো বুকে রাখি।
জোরে করে করতালি দিয়ে দাও। এবারের গানটা হচ্ছে অন্তরেতে যাদের দাগ লেগেছে। হলো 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 হলো। আমি কিন্তু তোমাদেরকে দেখছি, ওকে? হ্যাঁ, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার ছোট ভাইদের জন্য এই গানগুলো গাইছি।
কেমন হচ্ছে? জোরে একটা করতালি হয়ে যাক, আনন্দ হবে, আনন্দ হবে। এখানে যারা আছে সবাইকে আমি চিনি, সবাই আমাদের এলাকার ইয়াং জেনারেশন। অতএব আনন্দ, তোমাদের আনন্দের জন্য আজকে লায়লা, ঠিক আছে? এর পরবর্তীতে আরো লায়লা আসবে, লায়লার সাথে আরো আসবে, কিন্তু আনন্দ হবে, বেআনন্দ যেন না হয়। যার যার জায়গায় দাঁড়াইয়া জায়গা কইরা লাফাও, কিন্তু কোনো ঝগড়া ফেসাদ হবে না। যেখানে আনন্দ সেইখানেই গোবিন্দ, তাই না? ধন্যবাদ। লায়লার গানে সন্তুষ্ট হয়ে, লায়লার গানে সন্তুষ্ট হয়ে ভাকুর্তা ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব কিয়ামউদ্দিন, ভাকুর্তা ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব কিয়ামউদ্দিন 1000 টাকা দিয়ে পুরস্কৃত করলো। এবং ভাকুর্তা ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি জনাব ডালিম আরও 1000 টাকা দিয়ে পুরস্কৃত করলো। এবং ভাকুর্তা ইউনিয়ন বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক জনাব আমজাদ হোসেন, হাজী মোহাম্মদ আমজাদ হোসেন আরও 1000 টাকা দিয়ে পুরস্কৃত করলো। এবং বাকুরতা আজকে অনেক দূর থেকে একটা লোক এসেছে, যেটা লায়লার দেশি মানুষ, মনপুরা, ইয়া কি কয়, বনপাড়া, বনপাড়ার আমাদের ভালোবাসার মানুষ, সব জায়গায় থাকে, আলমগীর ভাই। আলমগীর ভাই, আলমগীর ভাই এই লায়লার গানে সন্তুষ্ট হয়ে 2000 টাকা পুরস্কৃত করলো। আমাদের আজকে এই মাজার কমিটি এবং উরুস কমিটির সাধারণ সম্পাদক ফারুক এই লায়লার গানে সন্তুষ্ট হয়ে 2000 টাকা পুরস্কৃত করল। এবং তেঁতুলঝোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব ইসমাইল হোসেন সিরাজি এই লাইলার গানে সন্তুষ্টি এই গণা যাবে না, অনেকগুলো টাকা, প্রায় 4000 টাকা দিয়ে পুরস্কৃত করলো। এবং ছোট ভাই হানিফ এই লাইলার গানে সন্তুষ্ট হয়ে আরো 200 টাকা পুরস্কৃত করলো। অনেক উড়াদুরা হবে। আলাউদ্দিন সরকার লাইলার গানে সন্তুষ্ট হয়ে আরো 500 টাকা। আমাদের হযরতপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ফজলু ভাই, অনেক আপন লোক আমাদের, সে ফজলু ভাই এবং হযরতপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জাহিদুল হক মিলন, ছোট ভাই, আদরের মানুষ এবং আমার দোস্ত হযরতপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আলতাফ হোসেন 2500 টাকা দিয়ে পুরস্কৃত করলো। বাকুরতা ইউনিয়ন বিএনপির 3000 টাকা দিয়ে পুরস্কৃত করলো। 500 কম হয়ে গেছিল। যাই হোক, বিরতিটা কেন নিলাম তোমাদের জন্য, তার কারণ তোমরা একজন আরেকজনের উপরে পড়বে না, তার কারণ সবাই কিন্তু আমার নিচের লোক এখানে, ঠিক আছে? অতএব একটু দূরে ই কইরা সবাই শালীনতার সাথে আনন্দ হবে, ঠিক আছে? ধন্যবাদ।
আমার বড় ভাইয়েরা অনেকগুলো পুরস্কার দিয়েছে, আমার বড় ভাইদের জন্য একটা জোরে করে করতালি দিয়ে দাও।